করার সুযোগ নেই, তারপরেও শ্রদ্ধেয় নেতার সামনে হয়তো এই কথাটা বলার সুযোগ পাবো না। আমাদের আজকে 14 বছর ধরে ঢাকা জেলা মহিলা দলের কোনো কমিটি হচ্ছে না। আপনার হচ্ছে 31 দফায় যে 24 নম্বরে নারীর ক্ষমতায়ন, এই ক্ষমতায়নে যদি নারীদের এগিয়ে না দেয়, কমিটিগুলো যদি ঠিকমতো না হয়, তাহলে আমরা কিন্তু নতুন নতুন নারী নেত্রী তৈরি করার সুযোগও পাই না। তো আমি বলবো, নারীর মত প্রকাশ এবং প্রাপ্য মর্যাদা ও স্বনির্ভরতা অর্জনের সহায়ক কী ধরনের কার্যক্রম গ্রহণ করা হবে?
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার মনে হয় মঞ্চ থেকে কেউ দেবেন কি?
মাহাদি আহমেদ।
আপনাদের।
জি।